স্বামী বিবেকানন্দের শিববন্দনা। শিবরাত্রির উৎসব সব অর্থেই সর্বভারতীয়, আর রামকৃষ্ণ মঠ মিশনের প্রতিটি কেন্দ্রে, এমনকি বহির্বিশ্বেও মঠ মন্দিরে দেবাদিদেব মহাদেবকে গভীর ভক্তি সহকারে পূজা করা হয়। আর রামকৃষ্ণ মঠ মিশনের প্রতিষ্ঠাতা যে স্বয়ং মহাদেবেরই ঘনীভূত রূপ, স্বামী বিবেকানন্দ যে স্বয়ং শিবজাত এবং শিবের পুজো সাধনাকে জীবনের অঙ্গীভূত করে নিয়েছিলেন, সে কথা ব্যক্ত করাই উদ্দেশ্য। স্বামী বিবেকানন্দের শিববন্দনা প্রসঙ্গে একটি গানের প্রথম পংক্তি মনে পড়ে। আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান। উপনিষদে বর্ণিত আছে, এক ঈশ্বর অদ্বিতীয় সত্তান্বিত থাকিয়াও সর্বভূতে বিদ্যমান। একোহম বহুশ্যাম প্রজায়ে এতি, অর্থাৎ আমি এক বহু হইতে ইচ্ছে করি। বিবেকানন্দের শিববন্দনাও এরূপ আত্মপুজো বা আত্মকথনের নামান্তর। বরানগর মঠে থাকাকালীন এক রাত্রে গুরুভাই স্বামী শিবানন্দের ঘুম ভেঙে গেলে দেখেন নিদ্রিত স্বামীজির শরীরের চারিপাশে ক্ষুদ্রাকৃতির ত্রিশূলধারী শিবের অনেকগুলি মূর্তি ঘুরছে। তার তখন মনে পড়ে গেল কাশীতে বীরেশ্বর শিবের আকৃতিও অনুরূপ। আর স্বয়ং স্বামীজি নিজে শিব ও শক্তির অনুভব সব সময় করতেন। এই জগৎ সংসারে সর্বত্র ব্যাপ্ত শিব ও তার চতুর্বিংশতি তত্ত্ব। তিনি নিজে কয়েকটি শিবসঙ্গীত ও শিবস্তোত্র রচনা করেছিলেন। সেই কয়েকটি কাজের মধ্যে তার গভীর মন্দ্র শিবানুভূতি প্রকাশ পেয়েছে। সবকটি ধ্রুপদাঙ্গে রচিত, দরবারি কানাড়া রাগাশ্রয়ী। স্বামী বিবেকানন্দের প্রতিটি কাজে ও দর্শন চেতনায় যেন ত্রিকালদর্শী শিবের মূর্ত প্রকাশ।
একবার অনন্ত তুষারাবৃত হিমালয়ের পাদদেশে দাঁড়িয়ে তিনি নিবেদিতাকে বলেছিলেন, ওই যে ঊর্ধ্বে শ্বেতকায় তুষারমণ্ডিত শৃঙ্গরাজি, উহাই শিব, আর তাহার উপর যে আলোকপাত হচ্ছে তাহাই জগৎ জননী। স্বামীজির অনুভবে শিবের অস্তিত্ব ছিল প্রাণে প্রাণে জীবের গূঢ়তম সত্তায়। তার শিব সাধনার প্রধান দুটি অভিব্যক্তির প্রথমটি ছিল তার আধ্যাত্মিক শিবানুভূতির উপর প্রতিষ্ঠিত, আর দ্বিতীয়টি ছিল তার সেই অনুভূতি আধ্যাত্ম তত্ত্বে অজ্ঞান মানুষকে টেনে তুলবার আকুল প্রয়াস। এই অকৃত্রিম প্রয়াসই তাকে একটি ব্যবহারিক প্রক্রিয়ার সন্ধান দিয়েছিল, যা তিনি সমাজ সভ্যতার সর্বত্র প্রয়োগ করে গেছেন, অর্থাৎ শিবজ্ঞানে জীব সেবা। তাই এ কথা বললে অত্যুক্তি হবে না, বিবেকানন্দের রচিত শিব স্তোত্র বন্দনা যেন বিশ্ব চরাচরের প্রতীকী সৃষ্টি রহস্য। তার রাজযোগ গ্রন্থে চমৎকার বর্ণনা পাওয়া যায়। সৃষ্টির আদিতে দুটি বস্তু ছিল, অনন্ত দিগন্ত ও প্রাণ। তারপর ক্রমে ক্রমে তিন গুণ ও পঞ্চভূত সৃষ্টি হল। শিবশঙ্কর যেন এই প্রকৃতি ও পঞ্চভূতের দ্যোতক। একদিকে যেমন সাকার শিবরূপে জীবজগতের কাছে ব্যবহারিক উপাচারে পূজিত, অন্যদিকে নিরাকার সচ্চিদানন্দের রূপে প্রাণচেতনার উৎস। শ্বেতাশ্বতর উপনিষদে তাই বলা হয়েছে, মায়ন্তু প্রকৃতি বিদ্ধি মাইনন্তু মহেশ্বরম। আর এই যুগের মূর্ত শিব স্বামী বিবেকানন্দ যেন তার কর্মে ধর্মে বেদান্ত ও উপনিষদে নিহিত সেই অনন্ত ঐশ্বর্য ও চিরন্তন পরম সত্যের সন্ধান দিয়েছেন।
যত্র জীব তত্র শিব। বিশ্বজগতের সর্বভূতে বিদ্যমান এই শিবতত্ত্বকে সঙ্গীতে, স্তোত্রে, লেখ্য ও কথ্যভাষ্যে সর্বত্র প্রতিফলিত করেছেন স্বামী Vivekananda তার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ মিশনের দিগন্ত বিস্তৃত কর্মকাণ্ডের মাধ্যমে।